নজর রাখবো পরবর্তী সংবাদে। বিলোনিয়ার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজে নতুনদের বা নবাগতদের অভ্যর্থনা জানানো হলো একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে। আজ দুপুরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের কনফারেন্স হলে অনুষ্ঠানের আয়োজন। কলেজের পক্ষ থেকে উপস্থিত ছিলেন অধ্যক্ষ doctor Manoranjan Das, academic convener Shaishab Das, শিক্ষক থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা। নবাগতদের বরণ করে নেওয়া হলো, অভ্যর্থনা জানানো হলো অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং তার সাথে পড়ুয়াদের নিয়ে বেশ কিছু প্রোগ্রাম এর আয়োজন করা হয়, কর্মসূচির আয়োজন করা হয়। তবে কলেজ থেকে কি বক্তব্য উঠে এসেছে প্রথমে শোনাবো।
স্কুলে যেমন একটি রুমের মধ্যেই তোমাদের ভর্তি প্রক্রিয়া এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলি চলে থাকত, কিন্তু কলেজে academic section, establish section, stipend section, cash section, এই ধরনের বিভিন্ন প্রক্রিয়া আছে বা বিভাগ আছে। যখন ছাত্রছাত্রীদের যেই বিভাগে প্রয়োজন সেই বিভাগে যোগাযোগ করতে হবে। এখানে একটি স্বতন্ত্র লাইব্রেরি আছে, প্রয়োজন অনুসারে সেখান থেকে বই তুলে নিতে হবে পড়ার জন্য। সর্বোপরি যেই বিষয়টা আলোচিত হয়েছে সেটা হচ্ছে এখন ছাত্রছাত্রীরা নিউ এডুকেশন পলিসি 2020 নতুন শিক্ষানীতি 2020-তে প্রবেশ করেছে। সেই অনুসারে সৃজনশীল শিক্ষার পাশাপাশি বৃত্তিমূলক শিক্ষাও একই সঙ্গে দেওয়া হচ্ছে। তাই ছাত্রছাত্রীদের প্রথমেই মাথায় রাখতে হবে দুটি শিক্ষা, সৃজনশীল শিক্ষা এবং বৃত্তিমূলক শিক্ষা একই সঙ্গে চলছে। সময় খুব কম, 6 মাসে একবার ফাইনাল পরীক্ষা হয়, এর মধ্যে ভর্তি প্রক্রিয়ার মধ্যে 1 মাস শেষ হয়ে গেছে, আর মাত্র 5 মাস। এই 5 মাসের মধ্যে দুই
কলেজ শিক্ষকের বক্তব্য আপনারা শুনলেন। বিশেষ করে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সমাজে আজ পড়াশোনার পাশাপাশি যে বিভিন্ন ক্ষেত্রে সৃজনশীল শিক্ষা প্রয়োজন সেই সম্পর্কে আজকে বক্তব্য তুলে ধরলেন অধ্যক্ষ থেকে শুরু করে অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। সব মিলিয়ে বিলোনিয়ার এই ঈশ্বরচন্দ্র কলেজে ব্যাপকভাবে সাড়া পরিলক্ষিত হলো পড়ুয়াদের মধ্যে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।